নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, বাংলা Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে হাজির হয়েছি একটা কাঁকরোলের নিরামিষ রেসিপি নিয়ে। যে কোনো নিরামিষ দিনে আপনারা কিন্তু এটা বানিয়ে ফেলতে পারেন। খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। গরম এক থালা ভাত কিন্তু এই রেসিপিটা দিয়েই খাওয়া হয়ে যায়, অন্য কিছুরই প্রয়োজন হয় না। যারা কাঁকরোল খেতে ভালোবাসে না তারাও কিন্তু এই রান্নাটা হলে চেটেপুটে খেয়ে নেবে। আশা করি ভালো লাগবে। আমার চ্যানেল যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। এখানে আমি পাঁচটা কাঁকরোল ওপরের বোটা অংশটা কেটে নিয়ে গোল গোল করে একটু মোটাভাবে কেটে নিয়েছি। কাঁকরোলগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি, মিশিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর হলুদ। ভালো করে মাখিয়ে নিয়ে মিনিট পাঁচেক মতো আমি কিন্তু এটা সাইডে রেখে দিচ্ছি। আর কড়াইতে তেল গরম হতে দিয়ে দিচ্ছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। নুন আর হলুদ মাখানো কাঁকরোলগুলো ছেড়ে দিচ্ছি। কাঁকরোলগুলো ছেড়ে দেওয়ার পর কিন্তু মিডিয়াম ফ্লেমে পাঁচ সাত মিনিট কাঁকরোলগুলোকে ভেজে নেব। না না দিয়ে কিন্তু কাঁকরোলগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে কিন্তু আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। ততক্ষণ অবধি ভাজবো যতক্ষণ না একটা সুন্দর লালচে রং হয়ে যাচ্ছে কাঁকরোলে। খুব লো ফ্লেমে কিন্তু ভাজবেন না, মিডিয়াম হাই ফ্লেমে লালচে হওয়া অবধি আমি কিন্তু এটাকে ভেজে নেব। আর পাঁচ মিনিট মতো কিন্তু আমি এই কাঁকরোলগুলোকে ভেজে নেব। তারপরে একটা পাত্রে তুলে নেব। আমাদের কাঁকরোল ভাজা কিন্তু হয়ে এসছে অলমোস্ট। আমি এবার এখানে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। মিক্সিং জারে অ্যাড করে দিচ্ছি এক চামচ মতো কালো সর্ষে। দিয়ে দেব এখানে বড় চামচের এক চামচ মতো সাদা সর্ষে। আর সর্ষে দেওয়ার পর আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আপনারা চাইলে একটাও দিতে পারেন। আর ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। অল্প জল দিয়ে আমি কিন্তু এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আর অল্প এক চামচ মতো নুনও দিয়ে দেব। এখানে অনেকে পোস্তর ব্যবহার করে, আমি কিন্তু পোস্ত অ্যাড করিনি। জল দিয়ে আমি এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে সাদা তিলের ব্যবহারও করতে পারেন। আমাদের পেস্টটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব কোরানো নারকেল। বাড়িতে যদি নারকেল থাকে তাহলে আপনারা এখানে নারকেল ব্যবহার করতে পারেন, তাতে কিন্তু স্বাদটা এই তরকারির দারুণ হবে। রান্নাটা হওয়ার দশ মিনিট আগে কিন্তু আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। তেল গরম হয়ে গেছে কড়াইতে, ফোড়নে দিয়ে দিয়েছি আমি দুটো কাঁচা পাকা লঙ্কা আর অল্প এক চামচ মতো কালো জিরে। এবার আমি এটাকে এক মিনিট মতো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে সুন্দর, যখন ফোড়ন থেকে গন্ধ ছেড়ে এসছে দিয়ে দিলাম সর্ষে লঙ্কা আর নারকেলের পেস্টটা।
এবার মিডিয়াম ফ্লেমে কিন্তু মশলাটাকে নাড়াচাড়া করব, যাতে করে মশলাটা ভালো করে কষানো হয়ে যায়। মিনিট দশেক কিন্তু আগে থেকে সর্ষেটা বেটে রাখলে এরকম রান্না করার সময় সর্ষেটা কিন্তু তেতো হয়ে যায় না। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে এক চামচ মতো নুন। দিয়ে আমি কিন্তু সব মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। সব কিছু ভালো করে কিন্তু কষিয়ে নেব। পেস্টটার মধ্যে যেহেতু নারকেল দেওয়া ছিল, তাই নারকেলটাকেও ভালো করে দু মিনিট তিন মিনিট আমি কষিয়ে নিচ্ছি, ভালো করে যাতে ভাজা হয়ে যায়। আর নারকেল থেকে কিন্তু নিজের থেকেই তেল বেরোবে। মশলাটা ততক্ষণ অবধি কষাবো যতক্ষণ ভালো মতো তেল না বেরিয়ে আসে। যত ভালো করে কষানো হবে তত কিন্তু খেতে টেস্টি হবে। তাই আমি এখানে আরও পাঁচ মিনিট মতো জিনিসটাকে হতে দিচ্ছি। হাতে সময় নিয়ে কিন্তু আপনাদের এটাকে একটু কষিয়ে নিতে হবে, একটু হতে দিতে হবে। আমি কিন্তু পেস্টটাকে হতে দিয়েছি, জলটা টেনে গেছে, তাই জন্য মিক্সি ধোয়া জলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার আরও মিনিট পাঁচেক মতো আমি এটাকে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেলে ভাজা কাঁকরোলটা এর মধ্যে দিয়ে দেব। এবার সমস্ত ভেজে রাখা কাঁকরোলটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার কাঁকরোল দিয়ে মশলার সাথে আরও পাঁচ মিনিট কিন্তু রান্না করতে হবে। আরও পাঁচ মিনিট মতো আমি নাড়াচাড়া করে নেব। মশলা আর কাঁকরোল কিন্তু একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ বাদে কিন্তু আমি এটা পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে কাঁকরোলটা একদম নরম হয়ে যায়। আপনারা যারা কাঁকরোল ভালোবাসেন না তারা কিন্তু একবার এরকমভাবে রান্নাটা করে দেখতে পারেন। দেখবেন রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথেই কিন্তু আপনারা এই রেসিপিটাকেই বেছে নিচ্ছেন খাওয়ার জন্য। তরকারিটা কিন্তু এরকম জল জল থাকবে না, অনেকটাই টেনে যাবে। এই রান্নাটা কিন্তু একটা অপূর্ব স্বাদ হয়, যেটা আপনারা নিরামিষ দিনে একদম জমিয়ে খেতে পারবেন। একেতেই এত গরম পড়েছে যে মাছ, মাংস, ডিম বেশি করে খাওয়া যাচ্ছে না, তাই জন্য ভাবলাম এই রেসিপিটা একবার করে দেখা যাক বাড়িতে। আমি কিন্তু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা তোলার পর দেখছি অনেকটাই তেল বেরিয়ে এসছে আর তেলটা উপরে ভাসছে। আর স্বাদ মতো নুনটা এখানে দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ আরও আমি এটাকে কষিয়ে নেব। এবার আমি এখানে কিন্তু চিনি অ্যাড করব। আপনারা চাইলে চিনিটা অ্যাড নাও করতে পারেন, কারণ এখানে আমি নারকেল কোড়া দিয়েছি। নারকেল কোড়া দিলে কিন্তু একটা ন্যাচারাল সুইটনেস আসে তরকারির মধ্যে। আর যেহেতু এটা নিরামিষ একটি রান্না, নিরামিষ রান্নায় অবশ্যই একটু চিনি দিলে কিন্তু টেস্টটা ভালো লাগে। এবার আমি দেখে নেব যে আমাদের কাঁকরোলটা নরম হয়েছে কি না।
কাঁকরোলটা অলমোস্ট নরম হয়ে গেছে, একদম ভেঙে যাচ্ছে। তো আমাদের এবারে আর দু মিনিট সময় ধরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিতে হবে স্বাদ মতো চিনি। আমি এখানে দু চামচ মতো চিনি ব্যবহার করেছি। দেখুন কি সুন্দর রঙটা এসছে। এবার আরেকটু নাড়াচাড়া করে নিচ্ছি। যারা কাঁকরোল খায় না, এরকম রেসিপি হলে কিন্তু চেটে পুটে খাবে। কাঁকরোল রেসিপি একদম রেডি। ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার পাঁচ মিনিট ঢেকে আমি এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম। স্ট্যান্ডিং টাইম থেকে রেখে আমি গরম ভাতের সাথে কিন্তু সার্ভ করেছিলাম। আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভ্লগে।